একটা সাম্রাজ্য কতটা শক্তিশালী ছিল তার প্রমাণ পাওয়া যায় সেই সাম্রাজ্যের শাসকদের বীরত্বের ইতিহাস দেখে। ইতিহাসে এমন বহু সালতানাতের উল্লেখ পাওয়া যায় যার ধ্বংসের পেছনে প্রধান কারণ ছিল সেই সালতানাতের কিছু অযোগ্য শাসক, যেমন মুঘল সাম্রাজ্য কিংবা অটোমান সাম্রাজ্য। কিন্তু আজ আমাদের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হল ওসমানীয় সালতানাতের এমন পাঁচজন বীর সুলতান যারা ইতিহাসের পাতায় অন্য এক ইতিহাস রচনা করেছিলেন। এই তালিকায় পঞ্চম নম্বরে যে নামটি উঠে আসে তিনি হলেন সুলতান প্রথম আব্দুল হামিদ। অটোমান সাম্রাজ্যের সাতাশতম সুলতান ছিলেন সুলতান প্রথম আব্দুল হামিদ। তিনি ছিলেন একজন নম্র এবং শান্তিবাদী সুলতান। নিজের পরিবারের প্রতি তিনি ছিলেন অনুরক্ত। একজন প্রগতিশীল এবং মনোযোগী রাষ্ট্রনায়ক ছিলেন তিনি। অটোমান রাষ্ট্রকে আধুনিকীকরণের চেষ্টা করেছিলেন তিনি। তার শাসনামলে মিশর ও সিরিয়ার বিদ্রোহ দমন করেছিলেন। তিনি ইম্পেরিয়াল নেভাল ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তিনি একজন প্রখর নির্মাতা ছিলেন। সতেরোশো আটাত্তর সালে নির্মিত বেইলারবেই মসজিদের মতো অনেক চিত্তাকর্ষক কাঠামো রেখে গিয়েছিলেন তিনি। আব্দুল হামিদকে তার জনগণ এতটাই শ্রদ্ধা করতেন যে তাকে বেলি অর্থাৎ সাধু বলে সম্বোধন করতেন। সুলতান প্রথম সুলেইমান। ষোড়শ শতাব্দীর এই যুদ্ধরত সুলতান সুলেইমান the magnificent নামে পরিচিত ছিলেন। দশম সুলতানের অধীনে সাম্রাজ্য একটি উচ্চ বিন্দু উপভোগ করেছিল। তিনি পনেরোশো একুশ সালে বেলগ্রেড, পরের বছর রোডস দখল করেন এবং পনেরোশো উনত্রিশ সালে ভিয়েনা অবরোধ করেন। তিনি সমুদ্রে অটোমানদের আধিপত্যের ধারাবাহিকতা নিশ্চিত করেছিলেন, যা তার পিতামহ দ্বিতীয় বায়েজিদ প্রতিষ্ঠিত করেছিলেন। জাঁকজমকপূর্ণ সুলতান সুলেইমানের সময় অটোমান শিল্প ও স্থাপত্যের ফুল ফুটেছিল। টেক্সটাইল, ক্যালিগ্রাফি, কবিতা ও চিত্রকলা নতুন উচ্চতায় পৌঁছেছিল এবং শত শত মসজিদ, সেতু, স্কুল, হাসপাতাল এবং জলাশয় নির্মিত হয়েছিল। তিনি একজন দক্ষ লেখক ছিলেন এবং তিনি শিক্ষা ও সংস্কৃতিকে উৎসাহিত করেছিলেন। তিনি তার প্রজাদের কাছে সুলেইমান দ্য লজিভার নামে পরিচিত ছিলেন তার আইনি সংস্কারের জন্য, যার মধ্যে একটি হল ইউনিফাইড লিগ্যাল কোড তৈরি করা এবং ট্যাক্স সিস্টেমকে সংশোধন করা। সুলেইমানের মতো একজন অত্যন্ত দক্ষ নেতার নেতৃত্বে সাম্রাজ্যের বাণিজ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পেয়েছিল। সুলেইমানের ছেচল্লিশ বছরের রাজত্বকে তুরস্কের ইতিহাসে একটি স্বর্ণযুগ হিসেবে দেখা হয়।
সুলতান দ্বিতীয় বাইজিদ। অটোমান সাম্রাজ্যের অষ্টম সুলতান ছিলেন একজন কঠোর এবং সক্ষম শাসক। তিনি আনাতোলিয়ায় একটি সাফাবিদ বিদ্রোহ দমন করেন, ক্রিমিয়ার ওপর তার দখল শক্ত করেন এবং বলকান অঞ্চলে অটোমান শাসনকে এগিয়ে নিয়ে যান। সুলতান বায়েজিদ ভেনিসের বিরুদ্ধে বিদ্রোহ করেন। চোদ্দশো নিরানব্বই সালে জোনচিওর যুদ্ধে দুশোটি ভেনিস জাহাজকে পরাজিত করেন, যা পরবর্তী বাহাত্তর বছরের জন্য অটোমান নৌশক্তিতে একটি স্বর্ণ যুগের সূচনা করে। কিন্তু শাসনের প্রতি তার দৃষ্টিভঙ্গির কারণে তিনি বায়েজিদ the just নামেও পরিচিত ছিলেন। সুলতান দ্বিতীয় মেহমেদ। সুলতান দ্বিতীয় মেহমেদের পিতা দ্বিতীয় মুরাদ সিংহাসন ত্যাগ করার পর মাত্র বারো বছর বয়সে সুলতান হিসেবে তার প্রথম দায়িত্ব আসে। কিন্তু দুবছর পর দ্বিতীয় মুরাদ ফিরে এলে তাদের দুজনের মধ্যে যুদ্ধ বাধে। চোদ্দশো একান্ন সালে তার পিতার মৃত্যুর পর দ্বিতীয়বার মেহমেদের রাজত্বকাল শুরু হয়। চোদ্দশো তিপ্পান্ন সালের মে মাসে মেহমেদ বাইজেন্টিয়ান শহরটি দখল করেন এবং সেই কারণেই তিনি মেহমেদ বিজয়ী নামে পরিচিত ছিলেন। তিনি বলকান এবং আনাতোলিয়ার অঞ্চলগুলি সাম্রাজ্যের সাথে যুক্ত করেন এবং তার বাহিনী চোদ্দশো আশি সালে ইতালিতে অবতরণ করে। কিন্তু দুর্ভাগ্যবশত চোদ্দশো একাশি সালের মে মাসে ইস্তাম্বুলের কাছে সুলতান মেহমেদের মৃত্যু হয়। সুলতান শুধু একজন সফল যুদ্ধ সেনাপতি ছিলেন না, তিনি আইনি ও প্রশাসনিক সংস্কারে ব্যাপক অগ্রগতি সাধন করেন। তিনি সাম্রাজ্যের আদালতের আমলাতন্ত্র গড়ে তোলেন এবং সাম্রাজ্যের শাসনকে কেন্দ্রীভূত করার জন্য কাজ করেন। মেহমেদ একজন মহান বুদ্ধিজীবী ছিলেন। তিনি আরবি, ফার্সি, গ্রিক এবং ইতালীয় এই চারটি ভাষায় পারদর্শী ছিলেন। ধর্মতত্ত্ব, জ্যোতির্বিদ্যা, ইতিহাস, দর্শন প্রভৃতি বিষয়গুলির ওপর তার একটি ভালো মজুদ গ্রন্থাগার ছিল। সুলতান প্রথম ওসমান। বারোশো চুয়ান্ন সাল নাগাদ আনাতোলিয়ার সগুতে জন্মগ্রহণ করেন সুলতান ওসমান। তিনি ছিলেন অটোমান রাজবংশের প্রতিষ্ঠাতা এবং প্রথম সুলতান। ওসমান তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজত্ব প্রসারিত করেন, তার নিজের শহরের আশেপাশে অবস্থিত এবং আনাতোলিয়ার উত্তর পশ্চিমে বাইজান্টিয়ান অধিকৃত অঞ্চল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তেরোশো দুই সালের জুলাইয়ে বাফিয়াসের যুদ্ধ অটোমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয়গুলির মধ্যে একটি ছিল। আধুনিক ইস্তাম্বুলের কাছে এই গুরুত্বপূর্ণ বিজয় আনাতোলিয়ায় অটোমানদের সম্প্রসারণের পথ প্রসারিত করেছিল। দৃঢ়তার সঙ্গে সূচনা হয়েছিল অটোমান সাম্রাজ্যের। সুলতান ওসমান আনাতোলিয়ার অগণিত যোদ্ধাদের একত্রিত করে এমন একটি অঞ্চল তৈরি করতে চেয়েছিলেন যা বাইজান্টিয়ান এবং মঙ্গল এই দুটি সাম্রাজ্যের সাথে লড়াই করতে সক্ষম হয়।
সুলতান ওসমান ছিলেন একজন দক্ষ ঘোড়সওয়ার এবং তলোয়ারধারী। সুলতান ওসমানের তলোয়ার ছিল তার সম্মানে নামকরণ করা একটি রাষ্ট্রীয় তলোয়ার এবং প্রত্যেক নতুন সুলতানকে তাদের সিংহাসনের অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে কোমরে বেঁধে ব্যবহার করা হতো। বন্ধুরা, আমাদের আজকের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.